শব্দ হয়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। CO2 মারো, কারণ CO2টা শব্দ হয়, কনফাইন্ড স্পেসে আরো শব্দ হইতো। শব্দ হইলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, শব্দ হওয়াটাই স্বাভাবিক। শব্দ যদি না হয় তাহলে বোঝা যাবে এটার মধ্যে পজিটিভ প্রেশার নাই। আমরা মারি, আমরা যারা আছি তারা মারি। আমরা এত কাছে আসবো না, এত কাছে আসবো না। আমরা অবশ্যই সেফটি ডিস্টেন্সটা খেয়াল করবো, সেফটি ডিস্টেন্স। আমরা অবশ্যই সেফটি ডিস্টেন্সটা মেনটেন করবো, এত কাছে যাব না। এই পাউডার আছে, পাউডার। আমরা অবশ্যই সেফটি ডিস্টেন্স মেনটেন করবো যাতে কোনো আমার শরীরে না আসে। হ্যাঁ, ফোম এভাবে ইউজ করতে হবে, শুধু এখানে গ্যাস বের হচ্ছে, এখানে শুধু ফোম বের হবে। All kinds of liquid use করবো অনলি ফর ওয়াইল্ড ফায়ারের ক্ষেত্রে। এবং আমরা সর্বশেষ আমরা কি করতে পারি, অক্সিজেন বন্ধ করে আগুন নিভাইতে পারি। আমাদের বাসা বাড়িতে সালার চট, কাঁথা, কম্বল এগুলো ভিজিয়ে কিন্তু আমি সিলিন্ডার মারতে পারি। দূরে মারতে হবে, অক্সিজেন বন্ধ করতে হবে। অক্সিজেন বন্ধ না করলে কিন্তু আগুন নিভবে না। অথবা এটা ঢেকে দিতে পারি, সালার চট দিয়ে এটা ঢেকে দিতে পারি, আগুন নিভে যাবে। খুব সিম্পল জিনিস। দূরে দূরে, এটা আসতে দিলে হবে না, জোরে দিতে হবে। ওকে ঠিক আছে, বাদ দাও। রাখো, এটা কি তুমি ট্রেনিং করতেছো নাকি? আমরা এখন এই যে ড্রামে আগুন দিব, ড্রামে আগুন দিব, আমরা সালার চট দিয়ে ঢেকে দিব, আমরা ঢেকে দিব, তারপর আগুন নিভবে, তারপর আমরা এক্সটিংগুইশার ব্যবহার করবো। আমরা জানি বাসা বাড়িতে সালার চট, কাঁথা, কম্বল অ্যাভেলেবল আছে। আমাদের যখন কোনো আগুন লাগবে সিলিন্ডারে অথবা চুলার মধ্যে, আমি অক্সিজেন বন্ধ করে আগুন নিভাইতে পারি, এটা আমরা দেখবো।
ভাই একটু পিছায় আসি, অত আগে গেলে তো কেউ দেখতে পাবো না।
আগুন দাও, আগুন দাও। আমাদের অক্সিজেনকে বন্ধ করতে হবে, মেইন কথাটা সেটা। কিন্তু আপনাদের যে অ্যালার্ম বাজছে কোথায়, অ্যালার্মটা বন্ধ করে দেন। আমরা দেখি একটু খেয়াল করি, আমরা দেখানোর পর আপনারা করবেন। আমরা কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করি নাই। আগুন নিভে গেল কারণ কি, অক্সিজেন বন্ধ হয়ে গেছে, আগুন নিভে গেছে। তাহলে আপনারা দুজন আসেন, আপনারা দুজন আসেন, আপনাদের থেকে মেয়েরা আসেন না কেন, মেয়েরা আসেন। আমরা কিন্তু আগুনের কাছাকাছি কিন্তু মেয়েরা থাকি বেশি।
এখানে ভয়ের কোনো কারণ নাই, এখানে যদি ভয় পান আর বাস্তবে কিন্তু আমরা পারবো না।
সেদিনটা লই ধরেন
খেয়াল করেন, দাঁড়াইলে কিন্তু হবে না, আমরা তো দাঁড়াই আছি, ওদিকে আটকে হবে কিন্তু, মারার আগে আটকে নিতে হবে। এটা লোক সংখ্যা পুড়ে যেত কিন্তু, পুলে কিন্তু দাঁড়াইতে হবে না কিন্তু। আমরা যারা দাঁড়িয়ে আছি খেয়াল করি, আমরা যারা দাঁড়িয়ে আছি ফায়ার সার্ভিসের, ওরা কিভাবে মারতে আগে আমরা খেয়াল করি।
পানিতে ভিজাইছে।
তাহলে এই জিনিসটা আমাকে অবশ্যই একটা সেফটি ডিস্টেন্স মেনটেন করতে হবে, যাতে কোনোভাবে আমার শরীরে আগুন না আসে, এটা খেয়াল করতে হবে। আমরা অনেকেই আগুনের কাছে চলে যাই, আগুনের উপর ব্যান্ড হয়ে যায়, এটা।